আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। সাতক্ষীরা তিন আসনের সাবেক এমপি ও ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অপপ্রচারের ক্ষমা প্রার্থী আজিজ হাসান। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলা সদরে বকুল ডিজিটাল সাইন প্রোপাইটরের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে তিনি বলেন, আমি মোহাম্মদ আজিজ হাসান জামি, প্রোপাইটর বকুল ডিজিটাল সাইন, এই মর্মে ঘোষণা করতেছি যে আমি দীর্ঘদিন যাবৎ কালীগঞ্জ উপজেলা সদরে বকুল ডিজিটাল সাইন ও আর্টের কাজ অতি সুনামের সাথে করে আসছি এবং সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে আসছি। কিন্তু গত দুই দিন পূর্বে পূর্ব নলতা মৃত তাহের মোড়লের ছেলে মোহাম্মদ মোকসেদ আলী নামের একজন আমার প্রতিষ্ঠানে এসে তিরিশ পিস লিফলেট করে নিয়ে যায়। উক্ত লিফলেটে সাতক্ষীরা তিন আসনের সাবেক এমপি ডাক্তার শহীদুল আলম ও নলতা ইউপি চেয়ারম্যান আজিজুর রহমানকে নিয়ে আপত্তিকর লেখা ছাপিয়ে অপপ্রচারে লিপ্ত হয়। তিনি আরও বলেন, এটা আমার অজ্ঞাতসারে হয়ে গেছে, ভবিষ্যতে কোনোদিন এমন ভুল আর হবে না ইনশাআল্লাহ। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য সকলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ সবাইকে। সাতক্ষীরা থেকে শেখ ফারুক হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
যে আপনার লিফলেটটা ঘুরে বেড়াচ্ছে যে ডাক্তার শহীদুল আলম এবং আজিজুর রহমান চেয়ারম্যান, আর তারপরে আপনার নাম দিয়ে যেটা বলেছেন যে দুর্গা পূজায় আপনার মা বোনেরা পর্দার সহিত চলাফেরা বা আসার জন্য যে অনুরোধ করেছে, এর জন্যে এটা করার জন্যে কি আপনার ডাক্তার শহীদুল আলম আজকে পাঠাইছিল,
হুম। হ্যাঁ। না।
বা আমরা কি আপনাকে ডাকছিলাম?
না।
তাহলে এইটা আপনি কি মনে করে করেছেন?
এটা আমার মনে উদ্যোগ লেগে গেল, তাই আমি করিলাম
তা এখন এখন এইটা যে আপনার ডাক্তার এবং যেটা প্রশাসনিকভাবে বা মানে ধর্মীয়ভাবে এই যে আপনার এখন যে প্রশাসন যে এটা যে মনে করেন যে বিভিন্ন দেশ বিদেশে বিভিন্ন ফেসবুকে চলাফেরা করে এখন তো ডাক্তার শহীদুল আলমের ভাইয়ের নামে যে এই এটা এই যে অরাজকতা শুরু হয়েছে এবং আজিজুর ভাইয়ের নামে যে বিভিন্ন লোকে বিভিন্ন কমেন্টস করছে, এই এইটার বিষয়ে আপনি কি বলতে চান?
ভালোবেসে। হ্যাঁ। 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 এটা আমার বিরাট অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমার সবচেয়ে, আমি ওদের কাছে শুনিনি, এই যে সবচেয়ে আমার বড় ভুল হয়ে গেছে। আমি আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
এবং আমরাও তো সেই সাথে বিপদে পড়েছি, আমরা ছাপাইয়ে,
সে বুঝতে পারছি, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার এটা সবাই নিয়ে ভুল হয়ে গেছে।
আর আমরাও যে এই কাজটা করেছি এইটা তো আমাদের অনেক অন্যায় হয়ে গেছে। আপনি করেছেন আর আমরা আমাদের কাছে করে নিয়েছেন, আমরা আপনি আমরাও তার কাছে শুনিনি, এটাও আমাদের অন্যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আর এটা করার আগে আমাদের কাছে তাদের শোনা উচিত ছিল, আর এটা দেখেও অন্তত তার আমার পরামর্শ করা উচিত ছিল যে এটা আমরা করবো কিনা, কিন্তু আমরা সেটা না করার কারণে আমাদের অনেক অন্যায় হয়েছে।
হ্যাঁ। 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 হ্যাঁ, হয়েছে।
কিন্তু আমাদের তো কোনো দোষ না,
না।
আপনাদের কোনো দোষ না, দোষ আমি করে ফেলেছি। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যা করে ফেলেছি আর করবো না, আমাদের ক্ষমা করে দিতে হবে।
আর আমি মোহাম্মদ আজিজ আজিজ হাসান জামি। আপনার নাম কি?
মোহাম্মদ মকসেদ আলী মোড়ল,
আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ মৃত্যু তাহের আলী মোড়ল।
বাড়ি কোথায়?
আদি পুরাতন বাড়ি হল কাজলা কাশিবাটি,
আর?
আর দ্বিতীয়।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।